হ্যালো, আমি তোদের প্রিয় কোলবালিশ। চিনতে পেরেছিস তো? হ্যাঁ, চিনতে তো পারবি, কারণ রাত হলেই যে তোদের যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা, যত ভালোবাসা সব তো আমার উপরেই দেখাস। সারাদিন তো আমি পড়ে থাকি ঘরের এক কোনায়, তখন তখন তো কোনো খোঁজ হয় না। আর রাত হলেই তখন কত ভালোবাসা, কত আদর, সব কোথায়? কোলবালিশের উপরে। বাহ, কি সুন্দর। ভাই, তোদের মধ্যে যে যে প্যান্ট পরে ঘুমাস তাদের ক্ষেত্রে ভালোবাসাটা কিছুটা সৎ, কিন্তু ভাই যারা লুঙ্গি পরে ঘুমায়, ভাই বিশ্বাস কর, লুঙ্গির ভিতর দিয়ে মাঝে মধ্যে এমন এমন অবস্থার ভিতর দিয়ে আমাকে যেতে হয় যা মুখে বলা যাবে না ভাই। বিশ্বাস কর, মুখে বলা যাবে না ভাই। এমন এমন জিনিসের সাথে মাঝে মাঝে বাড়ি খেতে হয় ওই রাতের অন্ধকারে, বিশ্বাস কর, মুখ দেখানোর মতন না, মুখ দেখানোর মতন না। ভাই তোদের কাছে একটা রিকোয়েস্ট, ভাই তোরা লুঙ্গি পরে শো, কিন্তু তলাটা বেঁধে শো। ভাগ্যিস তোদের ঘরে দরজা ছিল, না হলে যে সকালে কি কাণ্ড ঘটতো ভাই। অনেকে তো ভাই দড়ি নিয়ে ছুটতো। তোদের যে অবস্থা হয়ে থাকে রাত্রে, সে তো আমার থেকে ভালো কেউ জানে না। কি আর বলবো, দরজাটা অন্তত লাগাস ভাই। তোরা লুঙ্গি পরে শো, আমার কোনো অসুবিধা নেই ভাই, কিন্তু মাঝে মধ্যে রাত্রে বিশ্বাস কর, তোদের লুঙ্গি আমি পরে শুয়ে থাকি আর তোরা ফাঁকা, তোরা ফাঁকা ভাই, বিশ্বাস কর। ভাই একটু নিজের দিকে খেয়াল রাখ অন্তত। আমি পাঁচ বালিশ বলে কি সব জ্বালা যন্ত্রণা যত সব আমার উপরেই দেখাবি? ভাই ছোট থেকেই তোদের তো সাথ দিয়ে আসছি, বল। একটা কথা আছে জানিস তো, যার স্বাদ তুমি ছোট থেকেই দিয়ে যাবে, একটা সময় গিয়ে সেই তোমার স্বাদ দেওয়া ছেড়ে দেবে। যেমন দেখ, আমাকেই দেখ, সেই ছোট থেকে, জন্মের থেকে তোদের আমি স্বাদ দিয়ে আসছি, আসছি কি না? জন্মের পর থেকে তোদের পায়ে একটা, ডান দিকে একটা, বাম দিকে একটা, এইভাবে তোরা তিনটে করে নিয়ে শুয়ে থাকছিস। খুবই ভালো। মাঝে মধ্যে তো তোদের যত পেশাব, যত তোদের টয়লেট, সব কিছু কী হচ্ছে, আমাকেই নিতে হচ্ছে। মাঝে মধ্যে ভাই পটিও করে দিচ্ছিস, তবুও সেটাও আমি চুপচাপ মুখ বুজে মেনে নিচ্ছি। কিন্তু অবশেষে কি হলো, যখনই বিয়ে করলি ব্যাস আমার আর কোনো দাম নেই, আমাকে ফেলে দিলি ঘরের এক কোনায়। ভাই কি দরকার ছিল, কি দরকার ছিল ভাই, কি দরকার ছিল এতদিন সাথ দেওয়ার?
তাই একটা কথা বলি ভাই, সৎ থাক, ভালোভাবে থাক, আর কোলবালিশকে একটু কম অত্যাচার কর ভাই। ওই রাতের অন্ধকারে একা পেয়ে কোলবালিশকে যে পরিমাণে অত্যাচার করিস, বিশ্বাস কর, মেনে নেওয়ার মতন না, মেনে নেওয়ার মতন না ভাই। তোদের কাছে হাত জোড় করে আমি রিকোয়েস্ট করি ভাই, কোলবালিশকে একটু কম অত্যাচার কর। আর যারা সিঙ্গেল আছিস ভাই, তারা তাড়াতাড়ি বিয়ে কর। কোলবালিশকে আর অত্যাচার করিস না ভাই, আর করিস না। ভালো থাক ভাই তোরা।